এম সরি আবু ভাই, আমি আসার পর তোমার টাকাটা হারাইলো, এই ডায়লগ থেকেই সন্দেহ শুরু। অনেকেই বলছে ব্যাচেলর পয়েন্টে সিজন ফাইভের আসল ভিলেন নেহাল। কেন? চলুন দেখে নেই। নেহাল নাকি চোর, কেউ বলে নিজের টাকা দিয়ে দিয়েছে। এসবের কিছুই না, নেহাল আসলে হোতেন শোকেন নেশায় না, সে পুরো সুস্থ এবং আগের থেকে অনেক স্মার্ট। ধারণা করা যাচ্ছে নেহাল আতামিয়ার বস। সিজন চারের শেষে বোরহান যখন বাড়িওয়ালার বাড়ি দখল করে ফোনে বলেছিল জি বস, সবকিছু নিয়ন্ত্রণে, ওই বাসাটা হতে পারে নেহাল, এবং ধীরে ধীরে সামনে সেটা পরিষ্কারও হবে। অন্যান্য সবার ফ্যামিলি দেখানো হয়েছে, শুধু নেহালের না। পরিবার কাউকে দেখানো যায়নি। একবার এক বিদেশি এনেছিল বিশ্বাস অর্জনের জন্য, এরপর আমেরিকা গিয়ে সব যোগাযোগ বন্ধ। আবার এসে অদ্ভুত নেশার নাম, সবই দর্শককে ভুল পথে চালানোর ফন্দি। সম্ভবত প্রথমবার নেহাল তথ্য সংগ্রহ করতেই এসেছিল, তারপরেই বাড়ি দখল হয়। কারো কোনো শত্রু নেই, তাহলে টাকা কে পাঠালো? বাড়ি দখলের বড় পরিকল্পনা এসব ফ্ল্যাট থেকেই নেহাল করছে। নেহাল হয়তো শুরু থেকেই আমেরিকান ছিল না, বুরহানের মতো বোকা সেজেছিল, অথবা সিটিজেনশিপ হারিয়ে বাটপার হয়ে এসেছে, তাই নতুন বাসার ঠিকানাও সে জানে। এখন এসে সবাইকে পরীক্ষা নিচ্ছে, বিশ্বাস অর্জন করছে, আর সময় হলে আতামিয়ার মতো সবাইকে বড় ধোকা দিবে। ব্যাচেলর পয়েন্টের সবচেয়ে ভদ্র স্মার্ট চরিত্র নেহাল, তাকে ভিলেন বানানোর দর্শক চাই না, কিন্তু সত্যি কি সময় বলে দিবে। আপনারা কি মনে করেন কমেন্টে জানান। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এম সরি আবু ভাই, আমি আসার পর তোমার টাকাটা হারাইলো, এই ডায়লগ থেকেই সন্দেহ শুরু। অনেকেই বলছে ব্যাচেলর পয়েন্টে সিজন ফাইভের আসল ভিলেন নেহাল। কেন? চলুন দেখে নেই। নেহাল নাকি চোর, কেউ বলে নিজের টাকা দিয়ে দিয়েছে। এসবের কিছুই না, নেহাল আসলে হোতেন শোকেন নেশায় না, সে পুরো সুস্থ এবং আগের থেকে অনেক স্মার্ট। ধারণা করা যাচ্ছে নেহাল আতামিয়ার বস। সিজন চারের শেষে বোরহান যখন বাড়িওয়ালার বাড়ি দখল করে ফোনে বলেছিল জি বস, সবকিছু নিয়ন্ত্রণে, ওই বাসাটা হতে পারে নেহাল, এবং ধীরে ধীরে সামনে সেটা পরিষ্কারও হবে। অন্যান্য সবার ফ্যামিলি দেখানো হয়েছে, শুধু নেহালের না। পরিবার কাউকে দেখানো যায়নি। একবার এক বিদেশি এনেছিল বিশ্বাস অর্জনের জন্য, এরপর আমেরিকা গিয়ে সব যোগাযোগ বন্ধ। আবার এসে অদ্ভুত নেশার নাম, সবই দর্শককে ভুল পথে চালানোর ফন্দি। সম্ভবত প্রথমবার নেহাল তথ্য সংগ্রহ করতেই এসেছিল, তারপরই বাড়ি দখল হয়। কারো কোনো শত্রু নেই, তাহলে টাকা কে পাঠালো? বাড়ি দখলের বড় পরিকল্পনা এসব ফ্ল্যাট থেকেই নেহাল করছে। নেহাল হয়তো শুরু থেকেই আমেরিকান ছিল না, বুরহানের মতো বোকা সেজেছিল, অথবা সিটিজেনশিপ হারিয়ে বাটপার হয়ে এসেছে, তাই নতুন বাসার ঠিকানাও সে জানে। এখন এসে সবাইকে পরীক্ষা নিচ্ছে, বিশ্বাস অর্জন করছে, আর সময় হলে আতামিয়ার মতো সবাইকে বড় ধোঁকা দিবে। ব্যাচেলর পয়েন্টের সবচেয়ে ভদ্র স্মার্ট চরিত্র নেহাল, তাকে ভিলেন বানানোর দর্শক চাই না। কিন্তু সত্যি কি সময় বলে দিবে। আপনারা কি মনে করেন কমেন্টে জানান। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।